আমার পরিবারের ব্যাপারে যদি একটাও কথা বলেছো তাহলে কিন্তু তার দাম তোমায় দিতে হবে। বারবার আমার পরিবারকে টেনে আনছো তুমি। শোনো শোনো, তুমি এখানে এসেছো বলে আমি আমি এক গলা বিপদের মধ্যে ডুবে রয়েছি, আর জোর করে সেই বিপদটা আমায় গিলতে হচ্ছে। তাই আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে হ্যান্ড ওভার করে দিতে। তাই আমি মজিদকে কল করেছিলাম, ও দু তিন দিনের মধ্যে ফিরে আসবে, তারপরে আমার কাজ শেষ। আর ততদিন তুমি মুখ বুজে থাকবে।
বেশ, তুমি যদি তাই চাও তাই হবে।
আমি চাই মানে?
তুমি তো বলছো আমাকে হ্যান্ড ওভার করে দেবে। তুমি যদি আমার এত বড় ক্ষতি করতে পারো তাহলে আমার কপালে যা লেখা আছে আমাকে তো সেটাই মেনে নিতে হবে। আমি যদি সারা জীবন আর বাড়ি না ফিরতে পারি তাহলে আমাকে সেটাই মেনে নিতে হবে। আমার কপালে যদি মৃত্যু লেখা থাকে তাহলে সেটাই হবে। আমি কি করব বলো? আমার কাছে তো আর কোনো উপায় নেই, আমার কাছে তো কোনো ক্ষমতা নেই তোমার সাথে লড়াই করার, তোমাদের কারোর সাথে লড়াই করার। আমি তো হেল্পলেস, আমি কি করব বলো? আমাকে তো এটাই মেনে নিতে হবে।
চাইলে থানায় যেতে পারো।
তুমি আমাকে নজরে রেখেছো, আমি চাইলেও সেটা করতে পারি না।
কেন? এটা তো একটা পাড়া, রাস্তায় লোকজনের মাঝখানে গিয়ে তুমি চেঁচাতে পারতে যে আমি তোমায় কিডন্যাপ করে এনেছি।
হয়তো পারি, কিন্তু আমি একবেলা হলেও তোমাদের বাড়ির অন্ন খেয়েছি। তোমাদের বাড়ির সবাইকে আমার খুব ভালো মানুষ বলে মনে হয়েছে। তাদের তো কোনো দোষ নেই। তোমার জন্য আমি তাদেরকে বিপদে কেন ফেলবো বলো? আমার মা আমাকে এরকম কোনো শিক্ষা দেয়নি। তার চেয়ে আমার জীবনে যা নেমে আসার সেটা নেমে আসুক বড়। তোমার সঙ্গে কি আর কোনোদিন আমার দেখা হবে না মা? আমার তোমাকে দেখতে যে ভীষণ ইচ্ছে করছে। আর কোনোদিন কি দেখা হবে না তোমার সাথে?
আন্টি, তুমি যদি এরকম করো, না খেয়ে থাকো, তাহলে কিন্তু আমি সত্যি আর এখানে আসবো না।
আমি কাল রাতে স্পষ্ট দেখেছি তিথি তিথি ফিরে এসেছে।
ঠিক বলেছ, তোমার স্বপ্ন সত্যি হবেই।
সেটা তো স্বপ্ন, আর সত্যিটা হলো যে আমার দিঠি কষ্ট পাচ্ছে, হয়তো খেতেও পাচ্ছে না, আর আমি এখানে বসে বসে গোগ্রাসে খাচ্ছি।
আন্টি, তুমি যদি খাওয়া দাওয়া না করো তাহলে লড়াই করবে কি করে? আর কে তোমাকে বলেছে যে দিঠি খেতে পাচ্ছে না? কে বললো এটা তোমায়? এমনও তো হতে পারে যে দিঠির কোনো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ হয়েছে, সে হয়তো দিঠির খেয়াল রাখছে, দিঠিকে খেতে দিচ্ছে, কোনো কষ্ট দিচ্ছে না,
আমাকে মিথ্যে আশা দিও না অঙ্কিতা। যদি তাই হতো তাহলে দিঠি বাড়ি ফিরে আসতো। যদি কোনো ভালো মানুষের সংস্পর্শে এসে থাকে দিঠি, তাহলে তারা তাকে বাড়ি পৌঁছে দিচ্ছে না কেন?
হয়তো পুলিশের ভয় পাচ্ছে।
না না, তা কি করে হয়? যদি তেমনটাই হতো তাহলে দিঠি অন্তত একটা ফোন তো করতো বাড়িতে। বাড়িতে প্রত্যেকটা লোকের ফোন নম্বর তোর মুখস্থ।
এত চেষ্টা করা হচ্ছে এত দিক থেকে, কোনো না কোনো দিক থেকে ঠিক খবর আসবে আন্টি, তুমি বিশ্বাস করো।
কিয়া চলে গেছে।
কিয়ার তো চলে যাওয়ারই কথা ছিল। এই সময় তোমার কিয়ার কথা কেন মনে হচ্ছে? কিয়ার তো কাজ শেষ হয়ে গেছে, ও ডিঙ্কার উপর আর কোনো ভরসা করছে না।
তাছাড়া কি আর তো অর্ণার থেকেও টাকা নেওয়া হয়ে গেছে, ওর তো ডিল শেষ, ও আর এখানে থাকতে যাবে কেন আন্টি বলো?
মা, একটা কথা বলবো? দেখো, কিয়া যে এখানে নেই, সত্যি কথা বলতে কি আমরা কিন্তু খুব স্বস্তিতে আছি। ও এসে কি করতো? হ্যাঁ, প্রত্যেক দিন অশান্তি করতো, সেটা কি তোমার ভালো লাগতো? দেখো মা, প্লিজ অ্যাটলিস্ট কিয়াকে নিয়ে কথা বলো না আর।
কি ভালো লাগতো কি ভালো লাগতো না আমি কিছু জানি না। আমার এখন অন্তত আর কিছু ভালো লাগছে না, সবকিছু কিরকম গুলিয়ে যাচ্ছে। আমার তোদের কাছে আর কিছু চাইবার নেই, শুধু আমার আমার দিঠিকে তোরা ফেরত এনে দে, যেভাবে হোক। আমি কোনোদিন আর কিছু চাইবো না, আমার দিঠিকে শুধু ফেরত এনে দে। পারবি না তোরা, এটুকুনি করতে পারবি না।
আন্টি, কালকে তো আমরা যাবো স্যারের চেম্বারে, তুমি স্যারের সঙ্গে একটু কথা বলে নিও।
কি কথা বলবো? আমাকে আলাদা করে উনি কি বলবেন, কি বানিয়ে বলবেন? তোমাদের যা বলেছেন সেটাই বলবেন। আর পারছি না, আমার দিঠিকে ছাড়া আমি আর পারছি না।
ওর যদি কোনো অসুখ বিসুখ করতো, তার থেকে যদি ওর কিছু হতো, আমি হয়তো মেনে নিলেও নিতে পারতাম, কিন্তু আমার মেয়েটা কোথায় আছে, বেঁচে আছে কিনা, কিভাবে আছে কিছুই তো জানি না। একটা মায়ের পক্ষে এটা দিনের পর দিন সহ্য করা কি সম্ভব বলো অঙ্কিতা?
Sreemoyee, Sreemoyee তুমি কিছু খেয়ে নাও।
হ্যাঁ আন্টি, তুমি প্লিজ খেয়ে নাও। তুমি যদি না খাও আমি কিন্তু সত্যি বলছি আমি এখানে আর আসবো না। তোমাকে এরকম চেহারা আমি দেখতে চাই না।
কি দেখতে চাও না? কি দেখবে আমাকে? একজন যার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আজ কতদিন হয়ে গেল, সে কি করবে? খেয়ে দে সকলের সাথে হেসে খেলে বেড়াবে। তুমি কি আমাকে ওরকম ভাবে দেখতে চাও? তোমার আন্টিকে তুমি এই চেনো?
না, কিন্তু আমি আমার আন্টিকে এভাবেও দেখতে রাজি নই। আন্টি, তোমাকে আমি কত লড়াইয়ের মধ্যে দেখেছি, কিন্তু কখনো সেই লড়াই লড়তে লড়তে তোমাকে ভেঙে পড়তে দেখিনি। তাহলে এই লড়াইয়ে কেন তুমি ভেঙে পড়ছো?
আমার নিজের জীবনে অনেক লড়াই হয়েছে, অনেক লড়াই আমি লড়েছি, সব আমি সামলে নিয়েছি, কিন্তু আমার মেয়ের জীবনে যেটা ঘটছে সেই লড়াইটা আমি লড়তে পারছি না। অন্না,
আন্টি, দিঠি যে নেই সেটা তো আমাদের সকলেরই খারাপ লাগছে। আমি জানি তোমার আমাদের সবার থেকে বেশি খারাপ লাগছে, তোমার তো মেয়ে। কিন্তু আন্টি, আমাদের কি কোনো কষ্ট হচ্ছে না? আমরা কি না খেয়ে দিয়ে বসে থাকতে পারবো বলো তো? আমরা যদি খাওয়া দাওয়া ছেড়ে দিই তাহলে আমরা আমরা দিঠিকে কি করে খুঁজে বার করবো? আমাদের তো কোনো শক্তিই থাকবে না।
Sreemoyee, একটা কথা তোমায় আবার বলছি, রোজ বলি, আবারও বলতে ইচ্ছে করে, ঈশ্বর তোমার প্রতি এত অকরুণ হবেন না। তুমি তো কারুর কোনো ক্ষতি করনি, তোমার উনি এত বড় ক্ষতি করবেন না, তুমি দেখে নিও।
আর দেখো, আমরা তো সবাই চেষ্টা করছি, ওকে খোঁজার তো কোনো রকম ত্রুটি রাখা হয়নি। একটা মেয়ে তো জাস্ট হঠাৎ করে এমনি এমনি উভে যেতে পারে না।
কত মেয়েই তো শুনি হারিয়ে যায়, কারো কারো হয়তো অনেক অনেক দিন পরে খোঁজ পাওয়া যায়, আবার কারো খোঁজই পাওয়া যায় না।
আমার দিঠি যদি সেরকম হয়, কত স্বপ্ন ছিল আমার মেয়ে খুব বড় ডাক্তার হবে, মানুষের পাশে দাঁড়াবে, মানুষের সহায়তা করবে, সব সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল।